Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে পূর্ণিমা সন্ধ্যা ছটা তিন মিনিট পর্যন্ত, নক্ষত্র মঘা, করণ বব, পক্ষ শুক্ল, যোগ অতিগণ্ড, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল ছটা একান্ন মিনিটে, চন্দ্রোদয় হবে সন্ধ্যা ছটা এগারো মিনিটে, চন্দ্র রাশি থাকবে সিংহ। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা সতেরো মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল ছটা চুয়ান্ন মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস ফাল্গুন। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা এগারো মিনিট থেকে দুপুর বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল ছটা একান্ন মিনিট থেকে সকাল সাতটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং সকাল সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে সকাল আটটা তেইশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল নটা তেতাল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা আট মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজ অনাকাঙ্ক্ষিত চিন্তা আপনার মনকে দখল করে রাখবে। আজকে এমন জিনিস কেনার পক্ষে আদর্শ দিন যার দাম ভবিষ্যতে বাড়বে। কর্মস্থানে আপনি অত্যাধিক ধকল নেওয়ায় পারিবারিক চাহিদা এবং প্রয়োজনীয়তাগুলি আজকে অবহেলিত হতে পারে। আজকের দিনে আপনি খুব ব্যস্ত থাকবেন, কিন্তু সন্ধ্যাবেলায় আপনার মনের পছন্দ মতো কাজ আপনি করতে পারবেন। আজ একজন ব্যক্তি আপনার স্ত্রীর প্রতি খুব বেশি আগ্রহ দেখাতে পারে, কিন্তু আপনি দিনের শেষে উপলব্ধি করবেন যে কোনো কিছু গোলমাল চলছে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ স্নানের জলে কালো তেলের বীজ ও সর্ষের দানা ছিটিয়ে সেই জল দিয়ে স্নান করলে পারিবারিক জীবনটা আপনার সুখময় হবে। বৃষ রাশি, আপনার যত্ন লালিত স্বপ্ন সত্যে পরিণত হবে। আজকে উত্তেজনাকে নিয়ন্ত্রণে রাখা খুব দরকার, না হলে কিন্তু সমস্যা আসতে পারে। কাউকে ঋণ দেওয়ার চেষ্টা করবেন না। আজকে আপনি সময়ের গুরুত্ব বুঝতে পারবেন। আজকে আপনি একা থেকেই সবকিছু করতে পারবেন। এর থেকে আপনার অভ্যাসটাও পরিবর্তন হবে। আজকে ভালোবাসার জন্য দিনটি বেশ ভালো। আপনার ঘরের কোনো বিশেষ ব্যক্তি আজকে আপনার সাথে সময় কাটানোর কথা বলবে, কিন্তু আপনার কাছে সময় না থাকার জন্য তারও খারাপ লাগবে আর আপনারও খারাপ লাগবে। আজকে বৈবাহিক জীবনকে ভালো করবার প্রচেষ্টা আপনাকে প্রত্যাশার থেকে বেশি ভালো ফল প্রদান করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ জলে কোনো ছিদ্রযুক্ত ব্রোঞ্জের মুদ্রা নিক্ষেপ করলে পারিবারিক জীবনটা আপনার ভালো থাকবে। মিথুন রাশি, আজকে আপনার বাবা মা মায়ের একজন আপনাকে অর্থ সাশ্রয়ের গুরুত্ব সম্পর্কে বলতে পারে। আপনার তাদের কথা মনোযোগ সহকারে শুনতে হবে, অন্যথায় আসন্ন সময় কিন্তু সমস্যা আসতে পারে। আপনি আপনার পরিবারের সদস্য ও বন্ধুদের সাথে সময় কাটাতে আজকে উল্লেখযোগ্য সময় পাবেন। আজকে ভালোবাসার ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো।
আপনার যেটা দরকার তা হচ্ছে চারপাশে কি ঘটছে সেই থেকে সচেতন হতে হবে। আপনার অতীতের কারোর আপনার সাথে যোগাযোগ করা এবং দিনটিকে স্মরণীয় করে তোলা সম্ভব। আপনার বৈবাহিক জীবনের উপর আসা বিষয়গুলি আজকে সত্যি অবিশ্বাস্য থাকবে। ছোট ভাইয়ের সাথে ঘুরতে আজকে আপনি যেতে পারেন, তাতে আপনাদের মধ্যে সম্পর্ক আরও মজবুত হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ সকালবেলা ঘুম থেকে উঠে ওম হুম হনুমতে নমঃ এই মন্ত্রটি এগারো বার উচ্চারণ করলে আর্থিক অবস্থা আপনার ভালো থাকবে। কর্কট রাশি, অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। যদি আপনার মনে হয় যে আপনার কাছে পর্যাপ্ত অর্থ নেই, তাহলে অর্থ পরিচালন এবং সঞ্চয় সম্পর্কে কোনো প্রবীণের পরামর্শ নিন। আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য দেখাবেন না, এতে শান্তি নষ্ট হবে। আজকে আপনি ভালোবাসায় পরিপূর্ণ থাকবেন। আপনি আজকে আপনার বাচ্চাদের সঠিক সময়ের ব্যবহার করার পরামর্শ দিতে পারেন। আজকে আপনার স্ত্রী আপনার জন্য বিশেষ কিছু কিনতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ হনুমান চালিসা পাঠ করলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। সিংহ রাশি, আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আজকে আপনার সাফল্যকে নিশ্চিত করবে। আপনার পরিবারের সদস্যদের সাথে সামাজিক জমায়েতে প্রত্যেককে একটা ভালো মেজাজে রাখবে। যখন আপনি আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে বাইরে যাবেন, তখন আপনার উপস্থিত এবং আচরণে আপনি প্রকৃত হন। আজকে আপনি খালি সময় অনেকটা পাবেন এবং সেই সময় আপনি কোনো খেলা বা জিমে যেতে পারেন। আজকে আপনার পুরনো বন্ধু আসবে এবং আপনার স্ত্রীর সঙ্গে আপনার পুরনো সুন্দর স্মৃতিগুলিকে আবার মনে করিয়ে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ আপনার নিত্য নৈমিত্তিক কাজে আপনি যদি গোপীচন্দনের ব্যবহার এবং সিঁদুরের ব্যবহার বেশি মাত্রায় করেন, তাহলে আপনার আর্থিক অবস্থা খুব ভালো হয়ে যাবে। কন্যা রাশি, প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয়ভাবে প্রত্যয় এবং বুদ্ধি অর্পণ করেছে। আজকে সেটা সেরা ব্যবহার আপনি করুন। আর্থিক দিক থেকে দিনটি বেশ ভালো। আপনি যা বসবাস করেন তার বিশ্বাস অর্জন করাটা আপনার পক্ষে আজকে কঠিন হয়ে যাবে। ফাঁকা সময় আজকে আপনি কোনো সিনেমা দেখতে পারেন। আজকে আপনার স্ত্রী জরুরি কাজের জন্য আপনার দিনের পরিকল্পনা বিঘ্নিত হতে পারে, কিন্তু অবশেষে আপনি উপলব্ধি করবেন যে এটা ভালোর জন্যই হয়েছিল। আজকে যারা ট্যাক্স ফাঁকি দেয় তাদের কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ সুখী পারিবারিক জীবনের জন্য প্রবাহিত জলে চার টুকরো সীসা নিক্ষেপ করে দিন। তুলা রাশি, পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর মাধ্যমে একলা এবং একাকিত্বের অনুভূতি কাটিয়ে উঠুন। নতুন চুক্তিগুলি লাভদায়ক হবে। আজকে উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে সাহায্য করবে। আপনার আজকের দিনটি ভালোবাসার রঙে নিমজ্জিত থাকবে। যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন, আজকে তারা নিজেদের জন্য সময় পাবেন। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষেই থাকবে। আধ্যাত্মিকতার পাশাপাশি আজকে আপনি আপনার মধ্যে এক কোনো গুরুর সাথে দেখা করার চিন্তাভাবনা করতে পারেন, আর সেটা আপনার জীবনে সাফল্য বয়ে নিয়ে আসবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ সাদা কাপড়ে খিরনির শিকড় বেঁধে যদি নদীতে আপনি জলে ভাসিয়ে দিন, তাহলে আর্থিক অবস্থা এবং স্বাস্থ্য দুটোই আপনার ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আপনার মানসিক স্বাস্থ্যকে রক্ষা করুন, যেটা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। আজকে সমস্যাগুলি সমাধানে কাউকে আপনি সাহায্য করুন। আপনার বাড়তি টাকা পয়সা এমন একটা নিরাপদ জায়গায় রাখুন যেটা ভবিষ্যতে আপনাকে ফেরতের প্রতিশ্রুতি দেবে। এমন বন্ধুদের সাথে দেখা করুন যাদের সহযোগিতা প্রয়োজন। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় আজকে থাকবে। আজকে আপনি আপনার খালি সময়ে সঠিক ব্যবহার করবার জন্য আপনার কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজকে আপনি জানতে পারবেন একটি চমৎকার জীবনসঙ্গী থাকার অর্থ কী। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ সব রকম আমিষ জাতীয় দ্রব্য থেকে দূরে থাকলে এবং নেশা থেকে দূরে থাকলে আর্থিক অবস্থা আপনার ভালো থাকবে। ধনুরাশি, আজ একটা খুব ভালো দিন আপনার জন্য। আপনি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি লাভ করতে পারবেন। যে কোনো নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে আসতে পারে, তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করবে। কেউ আপনার কিছু ক্ষতি করার চেষ্টা করতে পারে। আপনার বিরুদ্ধে এক দৃঢ় শক্তি কাজ করায় আপনার এমন কোনো কাজ করা উচিত নয় যা আপনাকে সামনাসামনি মোকাবিলার দিকে নিয়ে যাবে। যদি আপনি কখনো প্রতিশোধ নিতে চান তাহলে একটা মর্যাদাপূর্ণ উপায়ে ব্যবহার করা উচিত। সতর্ক থাকুন, প্রেমের সঙ্গী আপনাকে কিন্তু ছেড়ে যেতে পারে। যে কোনো পরিস্থিতিতেই হোক আপনাকে আপনার সময়ের আজকে খেয়াল রাখতে হবে। দিনটি আপনি নিয়মিত বৈবাহিক জীবনের জন্য স্বতন্ত্র হতে পারে। আজকে আপনি কিছু অভিজ্ঞতা লাভ করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ অশ্বত্থ গাছের কাছে পাঁচটি হলুদ বর্ণের ফুল মাটির তলায় পুঁতে দিলে পরিবারের সম্পর্কগুলো খুব ভালো থাকবে। মকর রাশি, অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি, যেটা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলাতে অংশ নিতে সাহায্য করবে। যারা অচেনা ব্যক্তির পরামর্শে অর্থ বিনিয়োগ করেছিলেন আজকে তারা কিন্তু খুব সুবিধা লাভ করবেন। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার আজকে পাবেন। আপনি বাস্তবিকতার সঙ্গে মোকাবিলা করতে গিয়ে প্রিয়জনকেই ভুলে যাবেন। আজকে আপনি আপনার ফাঁকা সময় আপনার মায়ের সেবায় ব্যয় করতে চাইবেন, কিন্তু কিছু কাজ করার কারণে সেটা হবে না। এই কারণে আপনার মধ্যে একটা বিরক্তবোধ আসবে। আজকে আপনি এবং আপনার স্ত্রী বিছানায় আহত হতে পারেন, তাই দুজনেই দুজনের প্রতি কোমল হন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ দরিদ্র ও অভাবী লোকজনদের চামড়ার জুতো দান করলে প্রেমের জীবনটা ভালো থাকবে। কুম্ভ রাশি, আজ আপনি পরোপকারের কাজে মানসিক শান্তি পাবেন। আজকে আপনি বুঝতে পারবেন যে বিনিয়োগ আপনার জন্য কতটা উপকারী। এমন মানুষদের থেকে দূরে থাকুন যারা আপনাকে কু অভ্যাস দিয়ে প্রভাবিত করতে পারে। যদি আজকে আপনি কোনো ডেটে যান তাহলে বিতর্কমূলক আলোচনা উত্থাপন করুন। আজকে আপনার খালি সময় কোনো খারাপ কাজের জন্য ব্যয় হতে পারে। আপনার বিবাহিত জীবনে এই দিনগুলিতে যদি কোনো আনন্দ না থাকে তাহলে আজকে একটা কিছু দারুণ পরিকল্পনা করুন। এমন আরও ধর্মীয় ক্রিয়াকলাপের মতো আজকে একটা সুন্দর দিন কিন্তু আপনার জন্য হতে পারে। আপনি কোনো মন্দির দর্শন করতে পারেন বা অভিভাবকদের কিছু দান ধ্যানও আপনি কিন্তু করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ গরুকে আটা ও পিঁপড়েকে চিনি খাওয়ালে পরে আপনার পারিবারিক জীবনটা ভালো থাকবে। মীন রাশি, ব্যস্ত কাজের সূচি আপনাকে খিটখিটে করে তুলতে পারে। এমন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না যা অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ ব্যতীত, না হলে কিন্তু আর্থিক ক্ষতি হতে পারে। যদি আপনি সামাজিক অনুষ্ঠান এবং ইভেন্টে অংশগ্রহণ করেন তাহলে আপনি আপনার বন্ধু এবং পরিচিতদের সংখ্যা বৃদ্ধি করতে পারবেন। আপনার রোম্যান্টিক সম্পর্ক আজকে ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনার শরীরচর্চা করতে আজকেও অনেকবার মন হবে, কিন্তু বাকি দিনের মতো এই পরিকল্পনাটি অসফল হয়ে যাবে। আজ প্রয়োজনের সময় আপনার জীবনসঙ্গী তার পরিবারের সদস্যদের তুলনায় আপনার পক্ষে কম বেশি যত্ন এবং গুরুত্ব দিতে পারে। বহিরাগতদের সাথে সমস্ত সময় কাটিয়ে দেওয়ার পরে আপনি আপনার সন্ধ্যা আপনার স্ত্রীকেই আজকে উৎসর্গ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ উত্তম স্বাস্থ্য লাভের জন্য পায়েস খান।